সভা করার জন্য আপনারা জানেন, এগুলো আমরা যেখানে আমাদের উদ্বাস্তু মানুষগুলো আছে আমরা সেখান থেকেই লোকগুলোকে আনার চেষ্টা করছি। কারণ সেই মানুষগুলো আমাদের আজকের দিনে রঞ্জিতবাবু রয়েছে, তার বক্তব্যটা আপনাদের সবার শোনা দরকার। কারণ আমরা কেউ কিছু শুনি না, আমরা যারা উদ্বাস্তুরা, দেখুন এখন আমাদের বাংলায় আমাদের বিজেপির দুটো হচ্ছে বেশি সংখ্যক মানুষ তাদের ভোট দেয়, একটা হচ্ছে নন বেঙ্গলিরা আর একটা হচ্ছে যারা আমরা বাংলাদেশ থেকে আসি, আমরা উদ্বাস্তুরা। কারণ আমরা ওখানে ভাবি যে আমরা ওখানে অনেক অত্যাচার হয়েছে, আমরা বাংলায় চলে এলাম। এবার বাংলায় চলে এসে আমরা ভাবি যে বিজেপি আমাদের হিন্দুর দল, বিজেপি আমাদের রক্ষা করবে, তাই আমরা কিছুই বুঝি না। সারা বছর পার্টির মিটিং মিছিল করি না, ভোটের সময় গিয়ে বলি পদ্ম ফুলটাই আমাদের ভোট দিতে হবে, আর সবাই গিয়ে আমরা পদ্ম ফুলে ভোট দিই। অথচ আমরা কেউ জানি না যে বিজেপি আমাদের উদ্বাস্তুদের জন্য আমাদের কি ক্ষতিকারক ভূমিকা নিয়েছে এই কেন্দ্রীয় সরকার, সেটা আমাদের জানা দরকার। তাই আপনারা একটু অপেক্ষা করবেন, আমি বলার পর আমাদের রাজ্য সভাপতি বলবে, আপনারা শুনবেন। না শুনলে কি হবে? আরে আপনারা তো সন্ধ্যাবেলায় বাড়িতে যাবেন, পাড়ায় যাবেন, এলাকা এলাকায় থেকে তো আপনাদের আলোচনাটা করতে হবে। আমরা তো প্রথমেই সবাই বাংলাদেশ থেকে আমরা চলে আসি, সব থেকে বেশি সংখ্যক লোক আমাদের বাংলায় আসে। কারণ বাংলাই এমন একটা জায়গা, যে কোনো রাজ্যের মানুষ, যে কোনো দেশের লোক আমাদের এখানেই বেশি আসে। আর আমাদের দেশে তো, আমাদের রাজ্যে তো এমন ব্যাপার, এ রাজ্যের তো কোনো বাধা নিষেধ নাই, কে বাধা দেবে? কেউ বাধা দেওয়ার লোক নাই। তাই সেই সব ব্যাপারগুলো আমাদের রঞ্জিত বাবু বলবে। আমাদের অধিকাংশ ওয়ার্ডের কাউন্সিলররা রয়েছে, আমাদের উদ্বাস্তু ছেলের নেতারা যারা বিভিন্ন জায়গায় আমাদের উদ্বাস্তুদের নিয়ে আমাদের দলের সংগঠনটা করেন, সেই সম্মানীয় রয়েছেন। আপনারা বিভিন্ন আমার সম্মানীয় দাদা, বৌদি, দিদি, বোনেরা রয়েছেন, সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। মূল ব্যাপার হচ্ছে, আপনারা তো ইদানিং দেখতে পাচ্ছেন, টিভি দেখেন, খবরের কাগজ দেখেন, এখন নরেন্দ্র মোদী সরকার কি করছে, এর আগে কি করলো। আমরা অনেকে লোকসভা বিধানসভা ভোটে আমরা অনেকে অনেক মিটিং মিছিল করে আমরা বলেছি যে আজকে নরেন্দ্র মোদী সরকার চাইছে যারা বিশেষ করে উদ্বাস্তু, যারা বাংলাদেশ থেকে এসে বাংলায় আমাদের এখানে বসবাস করেছে, অন্য রাজ্যের সংখ্যা খুব কম, একটু আসামে আছে আর ত্রিপুরা আর অন্য অন্য মিজোরাম ফিজোরামে আছে, সব থেকে বেশি কিন্তু আমাদের বাংলায়। আর এই উদ্বাস্তু মানুষগুলোকে পুনরায় আবার যাতে বাংলাদেশে ফিরিয়ে দেওয়া যায় তার ব্যবস্থা নরেন্দ্র মোদী করছে।
এই দেখুন, কদিন আগে ভোটার লিস্ট বার করেছে যে 2002 সালে যারা এখানকার ভোটার হয়েছে, প্রথমে বলেছিল 2014 করব, পরে করেছে 2002 সাল। 2002 সালের ভোটার লিস্টে যার নাম আছে তার ভোটার লিস্ট নিয়ে আর কোনো ইনকোয়ারি হবে না, কিংবা তাদের 2002 সালে বাবার নাম আছে, পরবর্তীকালে সার্টিফিকেট দিয়ে তার ছেলেরা ভোটার হয়েছে, সেগুলো হবে না। কিন্তু 2002 সালের পর কেউ যদি 30 বছর, 40 বছর, 50 বছরের ভোটার হন, তাহলে বাড়ি বাড়ি ইনকোয়ারি করে আপনার নামটা লিখে নিয়ে গিয়ে আপনাকে বলবে, আপনাকে চিঠি করবে যে আপনি দেখা করুন, আপনার বয়স 30, আপনি ভোটার হয়েছেন 2010 সালে, আপনার ভারতবর্ষের নাগরিকত্বের কি প্রমাণ আছে আপনি নিয়ে আসুন। ব্যাস হয়ে গেল। আপনি কি প্রমাণ দেখাবেন? আপনার কি প্রমাণ আছে? আপনি 30 বছর 35 বছরের ভোটার লিস্টের নাম তুলেছেন, আপনার না কোনো ভারতবর্ষের বার্থ সার্টিফিকেট আছে, না আপনি ভারতবর্ষে 2000 আগে আপনি এখানে বাড়িঘর করে দলিল করে এখানে বাড়ি করে আছেন যে আমি তার আগেই আমি এখানে এসেছি, কেউ কিছু দেখাতে পারবে না। এটা আজকে গোটা ভারতবর্ষে এটা নরেন্দ্র মোদী করতে চাইছে আর সেই চেষ্টা করছে। এতদিন এনআরসি এনআরসি করে তো সারা জায়গা তোলপাড় করে দিল, লাস্টে ওটা বন্ধ হলো। এখন নতুন করে এই চেষ্টাটা করছে। এবং শুধু নরেন্দ্র মোদী সরকারই নয়, নরেন্দ্র মোদীর সরকার আজকে নির্বাচন কমিশনকে গোটা ভারতবর্ষে নিজের কবজায় নিয়ে আজকে নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে গোটা ভারতবর্ষে এই চেষ্টা করছে। আর ইতিমধ্যে আপনারা জানেন যে এই নরেন্দ্র মোদীর এই চিন্তা ভাবনা যে উদ্বাস্তুদের পুনরায় কোথায় বাংলাদেশ আর নাহলে কোথায় ক্যাম্পে ঢুকিয়ে দেব, আর তার বিরুদ্ধে গোটা ভারতবর্ষে প্রথম যে আন্দোলন করছেন তার নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এসব করা যাবে না, বাংলাদেশ থেকে যখন লোক চলে আসে তখন আপনার কেন্দ্রীয় সরকারের ফোর্সটা কোথায়? কেন তারা আটকাচ্ছে না? কেন তারা বিএসএফদের কি করতে রয়েছে? কেন বিএসএফরা বর্ডারে আটকাচ্ছে না যে বাংলাদেশ থেকে কোনো লোক আজকে ভারতের বিভিন্ন রাজ্যে আসতে পারবে না, কোনো বিএসএফ আটকাচ্ছে না? তাহলে দায়িত্ব কেন্দ্রীয় সরকারের, বাংলাদেশ থেকে লোক আসার দায়িত্ব যাতে আসতে না পারে তার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের। তিনি সেই দায়িত্ব নেবেন না, সে দায়িত্ব তিনি নেবেন না। তিনি বলবেন হাজারে হাজারে লোক চলে আসছে, চলে আসছে, বাংলায় আছে। বাংলার মুখ্যমন্ত্রীর কোনো ক্ষতি হয়েছে? বাংলার মুখ্যমন্ত্রী বলেছে যে যারা বাংলাদেশ থেকে আসছে তাদের আমি সরিয়ে দেবো, তাদের আমি ক্যাম্পে পাঠিয়ে দেবো, বলেছে?
কোথায় বলে নাই? আর মুখ্যমন্ত্রী এই বিরুদ্ধে, এই উদ্বাস্তুদের বিরুদ্ধে প্রথম লড়াই করছেন বাংলার মুখ্যমন্ত্রী, আর গোটা ভারতবর্ষ। আজকে আপনারা লোকসভায় দেখছেন, এখন লড়াই করছে আমাদের কংগ্রেসের নেতা, বিরোধী দলের নেতা দিল্লিতে রাহুল গান্ধী, তার সঙ্গে আমাদের দলের সমস্ত এমপিরা আছে, সবাই মিলে দিল্লিতে লড়াই করছে। তোলপাড় হয়ে গেল দিল্লিতে। যেভাবে 2002 সালের ভোটার লিস্টকে প্রাধান্য দিয়ে কোনোভাবে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া যাবে না। আর সেই লড়াইয়ের সঙ্গে একটা জিনিস সেদিন ঘোষণা করেছে সুপ্রিম কোর্ট, এর এগেনস্টে কেস করেছে, আমাদের দল করেছে, কংগ্রেস করেছে, বিভিন্ন বিরোধী দল কেস করেছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট সেদিন একটা রায় দিয়েছে যে যাদের আধার কার্ড আছে তাদের অ্যালাউ করতে হবে, যে আধার কার্ড যাদের আছে তাদের ওখানকার ভোটার রাখতে হবে। এটা সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, নরেন্দ্র মোদী দেয় নাই। কিন্তু নরেন্দ্র মোদী কাউকে ছাড়বে না। নরেন্দ্র মোদী গোটা ভারতবর্ষটার সমস্ত কিছু আজকে তার দখলদারি। তিনি যা বলছেন ভারতবর্ষ তাই চলছে। তাই সুপ্রিম কোর্ট যতই রায় দুক, ওনার যে ভাবনা, আমি 2002 সালে ভোটার লিস্টের পর যারা ভারতবর্ষের নাগরিকত্বের প্রমাণ দেখাতে না পারবে তাদের আমি বাংলাদেশ পাঠাবো, নাহলে ক্যাম্পে ঢুকিয়ে দেবো। ক্যাম্পে ঢোকায় নাই? 20 লক্ষ মানুষ আসামে, এখানে যারা আমাদের লোক আছেন আসামে যারা আত্মীয় স্বজন আছে, বাংলার অধিকাংশ মানুষই আসামে, যারা আমরা বাঙালিরা, অধিকাংশ মানুষ আমাদের আসাম ত্রিপুরায় সবার আত্মীয় স্বজন আছে। বহু লোকের মেয়ে বিয়ে হয়েছে আসামে, বহু লোকের ছেলেরা আমাদের বাংলার মেয়ে বিয়ে করে গেছে। আপনারা শুধু জেনে নিন যে কিভাবে আসামে 20 লক্ষ উদ্বাস্তু মানুষকে আজকে ওই ক্যাম্পের মধ্যে ঢুকিয়ে রাখছে। আপনারা খবর নেবেন না, আপনারা জানবেন না। আরে আমরা এখানে আসবো, আমরা উদ্বাস্তুরা, আমরা ভাববো যে বিজেপি আমাদের দল, বিজেপি হিন্দু আর বিজেপি আমাদের দল, কিচ্ছু করতে হবে না, আমরা যে ভোটের দিন পদ্ম ফুলে ভোটটা দিয়ে আসবো। আরে ভোটটা দিয়ে আসবে, পদ্ম ফুলে ভোটটা দিচ্ছে, আর যেদিন তাড়িয়ে দিচ্ছে সারা জায়গা থেকে, সেদিন আর ও ভাবছে না যে এই মানুষগুলো পদ্ম ফুলে ভোট দিচ্ছে, এদের তাড়াবো না। আর আমরা সেটা করছি, আমরা করছি, আমরা বুঝছি না, আমরা জানছি না। নরেন্দ্র মোদী আজকে এই জিনিস করছে। আজকে আপনি বলুন তো, আমাদের বাংলার হাজার হাজার ছেলে মেয়ে আজকে বিভিন্ন রাজ্যে কাজ করছে, কেউ রাজমিস্ত্রির কাজ করছে, সেন্টারিং এর কাজ করছে, সোনার দোকানে কাজ করছে, বিভিন্ন জায়গায় আজকে বাংলার ছেলে মেয়েরা কাজ করছে।
আজকে কি হচ্ছে বাংলার ছেলে মেয়েদের অন্য রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে বাংলায় কথা বললে তাদের বাংলাদেশি চিহ্নিত করে তাদের উপর যেভাবে অত্যাচার শুরু হয়েছে ছেলে এবং মেয়েরা, আজকে ভারতবর্ষের বিজেপি শাসিত রাজ্য থেকে বাংলা ভাষায় যারা কথা বলে তারা আজকে করোনার মতো পালিয়ে আসছে। করোনার সময় যেমন আমাদের রাজ্যের ছেলে মেয়েরা বাইরের রাজ্যে কাজ করত, যখন করোনা হয়েছিল সবাই চেষ্টা করেছিল নিজের নিজের রাজ্যে চলে আসার জন্য। আর আজকে ঠিক সেই কথাই হচ্ছে, যখন বাংলা ভাষায় কথা বলছে তাদের ধরে নিয়ে বেদারাক্কা পিটাচ্ছে, ছেলেদের মারছে, বউদের মারছে, মেয়েদের মারছে। আজকে বাংলা ভাষায় কথা বলে তাদের বাংলাদেশি চিহ্নিত করে তাদের উপর অত্যাচার করা হচ্ছে। আজকে যারা বাংলা থেকে বিভিন্ন জায়গায় কাজে গেছে, যারা একসঙ্গে অনেক ছেলে আছে, তারা দলবদ্ধভাবে বাস ভাড়া করে পালিয়ে আসছে। কেউ ট্রেনে আসছে, কেউ প্লেনে করে বেরিয়ে পালিয়ে আসছে, বলছে কাজের কোনো দরকার নাই, আগে আমি নিজে বাঁচি পরে কাজ। কেন হচ্ছে? কেন নরেন্দ্র মোদী সরকারের কাছে আমরা জিজ্ঞাসা করব না? বাংলার ছেলে মেয়েরা যদি বিজেপি শাসিত রাজ্য অত্যাচারিত হয়, তাহলে বাংলায় তো আজকে আসাম, গুজরাট, মধ্যপ্রদেশ, রাজস্থান, সারা জায়গার বিজেপি শাসিত মানুষরাই তো আজকে বাংলায় বাস করে। কই কেউ আমরা করি? আমরা করি? আমরা বাংলায় হিন্দু, মুসলিম, হিন্দিভাষী আমরা কিছু করি? বাংলায় হয়? বাংলায় তো সবাই এসে কাজ করে। বাংলার মুখ্যমন্ত্রী তো কোনোদিন বলে নাই গুজরাটের লোক এখানে কাজ করতে পারবে না। বাংলার মুখ্যমন্ত্রী বলেছে রাজস্থানের লোকরা বাংলায় থাকতে পারবে না। তাহলে আজকে কেন নরেন্দ্র মোদী সরকার যারা বাংলা ভাষায় কথা বলে তাদের উপর অত্যাচার, আর ওই নরেন্দ্র মোদী আর অমিত শাহ বলে বাংলা বলে নাকি কোনো ভাষাই নেই, বাঙালি বলে নাকি কোনো ব্যাপারই নাই। আজকে যে দেশের স্বাধীনতা যারা এনেছে, যার মুখ্য ভূমিকাই বাংলার মানুষের, বাংলার মানুষ দেশের স্বাধীনতার লড়াইয়ে সব থেকে বেশি মুখ্য ভূমিকা। বাংলার লক্ষ লক্ষ মানুষ মারা গেছে স্বাধীনতার সময়, আর আজকে সেই রাজ্যের মানুষকে বলছে তারা বাংলায় কথা বলতে পারবে না, তারা বাংলা ভাষী কথা বললেই তাদের বাংলাদেশে চিহ্নিত করাবে। কি ব্যাপার বলুন? আমি বাঙালি, আমি বাংলায় কথা বলবো না, আমি হিন্দিতে কথা বলবো? আমি তো বাঙালি, আমি তো বাংলায় কথা বলবো। আর এরা বলছে না, সে কথা বলা যাবে না, বাংলায় কথা বললে অত্যাচার করা হবে। এর বিরুদ্ধেই তো আজকে আমাদের লড়াই, এর বিরুদ্ধেই তো মাননীয় মুখ্যমন্ত্রী লড়াই করছেন যে আমার বাংলায় আমি একটা লোকের ভোটার লিস্ট থেকে নাম বাদ দিতে দেবো না।
বাংলার মানুষের প্রতিটি জায়গায় ভোটার লিস্টে নাম থাকবে। এটা আমার রাজ্য, আমি রাজ্যের মুখ্যমন্ত্রী, তার সবকিছু কেন্দ্রীয় সরকার ঠিক করে দেবে না। আমার রাজ্যের মানুষ সবাই একসঙ্গে থাকবে, আমরা কাউকে বাদ দেবো না। আমার বাংলায় আমার মানুষ সবাই থাকবে। আজ লড়াই করছে কে? কে লড়াই করছে আমাদের উদ্বাস্তুদের জন্য? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা এগুলো ভাবি না, আমরা এগুলো জানতে চাই না। আজকে যে লড়াই করে উদ্বাস্তু মানুষকে সঙ্গে নিয়ে আজকে গোটা বাংলা জুড়ে লড়াই করে কেন্দ্রীয় সরকারকে বুঝিয়ে দিতে চাইছে যে বাংলার থেকে যারাই আসুক তাদের আপনি ভোটার লিস্ট থেকে বাদ দিতে পারবেন না। আমরা তো বাংলার মানুষ ভালো আছি, আমরা তো সবাই একসঙ্গে আছি, আমরা তো কাউকে বাদ দিতে চাইছি না বাংলার মানুষকে, তাহলে আপনি কেন করবেন? সেটাই করছে নরেন্দ্র মোদী আর অমিত শাহ। তার বিরুদ্ধে আজকে বিভিন্ন জায়গায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন মিটিং করুন, শনিবার রবিবার মিটিং করুন, মানুষকে জানান যে কেন্দ্রীয় সরকার গোটা দেশটাকে ধর্মের মধ্যে টুকরো টুকরো করে দিতে চাইছে, জাতপাতের লড়াই করে গোটা ভারতবর্ষটাকে নষ্ট করে দিতে চাইছে। আর তার বিরুদ্ধেই আমাদের লড়াই। আর সেই লড়াইয়ের আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার নির্দেশ অনুযায়ী গোটা বাংলা জুড়ে সব জায়গায় এই পথসভা হচ্ছে, বাড়ি বাড়ি মানুষকে বোঝানো হচ্ছে যে কোনোভাবে আপনারা ভয় পাবেন না। ইতিমধ্যে কত লোক মারা গেছে, কত লোক মারা গেছে, আপনারা কতটা খবর রাখেন? আমরা সেই দিন রায়নায় বন্যাতে খাবার দিতে গেলাম, আমি অরূপ বিশ্বাসের সঙ্গে ছিলাম। হট করে গাড়িতে দেখলাম কলকাতা থেকে একটা মেয়ে ছেলে হাউমাউ করে কাঁদছে। ফোনটা ধরে বলল, কি হয়েছে বলুন? বলছে, দাদা আপনার এই 114 নম্বরের আমি বাসিন্দা, আমার স্বামী এইমাত্র গলায় দড়ি দিল। বলে, কেন আপনার স্বামী গলায় দড়ি দিল? বলে, আমার স্বামী সব ঠিক আছে, আমার সংসারের অভাব নাই, আমরা সবাই ভালোর মধ্যে আছি, তা আপনার স্বামী গলায় দড়ি দিল কেন? বলে, দাদা আর বলবেন না, 10 দিন ধরে চিন্তা করছে, শুধু শুধু ঘুরে বেড়াচ্ছে যে আরে আমাদের তো কোনো কাগজ নাই, তাহলে আমাদের কি আবার বাংলাদেশ চলে যেতে হবে? 10 দিনে এইসব টেনশন করে তিনি গলায় দড়ি দিয়ে মরে গেলেন। কি আশ্চর্য ব্যাপার। অরূপদা বলল, আমি ঠিক আছে, আমি রায়নায় আছি, আমি ঘুরে বৌদি আপনার বাড়িতে যাচ্ছি রাত্রিবেলায়। আজ কি টেনশন। আমাদের রথতলার আমাদের একজন মানুষ, আমি নামটা বলতে চাইছি না, তার ছেলে পৌরসভায় চাকরি করে, সে পাগলের মতো 1 ঘন্টা 2 ঘন্টা পর পর ছেলেকে ফোন করে, কিরে তুই খোকনের সঙ্গে কথা বললি, তোর মার কিন্তু কোনো কাগজ নাই, তোর মাকে আবার বাংলাদেশ চলে যেতে হবে না, তুই খোকনের সঙ্গে কথা বললি যাতে তোর মার কিছু অসুবিধা না। মানুষকে টেনশনে ফেলে দিয়েছে।
এই টেনশনে আজকে কত মানুষ আত্মহত্যা করছে আপনারা তার খবর রাখেন না। শুধু এই নরেন্দ্র মোদী সরকারের জন্য, এই বিজেপি সরকারের জন্য আজকে গোটা বাংলার মানুষের টেনশন ধরিয়ে দিয়েছে। আর আমরা লড়বো না, আমরা উদ্বাস্তুরা একসঙ্গে থাকবো না, আমরা সবাই একসঙ্গে থাকবো। আর এটা প্রমাণ করতে হবে যে এই বিজেপিকে আমরা বাংলা ছাড়া করব। বাংলায় বিজেপি কোনোদিন আসতে পারবে না। এখনো যারা ভোট দেন আপনাদের ভাবতে হবে, আমাদের সঙ্গে মিটিং করবেন, মিছিল করবেন, আর ভোটের বাক্সে দেখি কোনো এজেন্ট নাই, ভোটের প্রচার নাই, আর বাক্স গণনার পর দেখি এক ধাপসে সবাই পদ্ম ফুলে ভোট দিয়ে দিচ্ছে। এ জিনিস আপনারা করবেন না। বারবার বিজেপি মিথ্যা কথা বলে, বারবার প্রতিশ্রুতি দেয়, বারবার মানুষ ভোট দেয়, আর এই বিজেপি আজকে বাংলাকে শেষ করে দিতে চাইছে, শেষ করে দিতে চাইছে। আজ অর্থনৈতিক থেকে সমস্ত টাকা পয়সা আমাদের বন্ধ করে দিয়েছে। আজকে রাস্তাঘাট হচ্ছে না, বাড়ি হচ্ছে না, সব টাকা বন্ধ করে দিচ্ছে, জিএসটির টাকা বন্ধ করে দিচ্ছে। কয়েকদিন আগে আমাদের জলের টাকা বন্ধ করে দিল, কোনো টাকা দিচ্ছে না। বলছে বাংলার মানুষকে ভালো রাখা যাবে না, বাংলার মানুষ ভালো থাকলে কোনোদিন নাকি বিজেপিকে ভোট দেবে না, তাই বাংলার মানুষকে ভালো রাখা যাবে না। আরে বিজেপিকে তো লোক ভোট দেয়, সবাইকে তৃণমূলকে দেয়? তুই তৃণমূলের ওপর অত্যাচার কর, তাহলে তোর বিজেপি লোকগুলোও তো তুই অত্যাচার করছিস। এই হচ্ছে বিজেপির কর্মকাণ্ড। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমি নিজে একজন বাঙাল, আমি রথতলায় জন্ম হতে পারে, আমার মা বাবা আমরা তারাও আজকে একদিন বাংলাদেশ থেকে সেখানে বাড়ি করেছে। আজকে আমাদের সবাইকে সংগঠিত হতে হবে। আজকে যারা আমরা শান্তিতে বাংলায় আছি, বাংলার মুখ্যমন্ত্রী একটার পর একটা প্রকল্প দিয়ে বাংলার মানুষকে ভালো রাখতে চাইছে, তার রাজ্যের মানুষ যাতে ভালো থাকে। আর সেই ভালো নষ্ট করার জন্য নরেন্দ্র মোদী কেন্দ্রীয় সরকারের আমাদের প্রাপ্য সব টাকা বন্ধ করে দিচ্ছে, একটা টাকা দেয় না, একটা টাকা দেয় না, বড় বড় কথা বলে। আর এখানকার যারা আমাদের বিরোধী দলের নেতা আছে, যারা বিজেপি করেন, তারা কদিন কলকাতা নিয়ে বেরিয়েই ভাবছেন হরে কৃষ্ণ হরে রাম বললেই নাকি সবাই তার বিজেপিকে ভোট দিয়ে দেবে। আশ্চর্য সব ব্যাপার, সব ব্যাপার। আজকে বাংলার মানুষকে রক্ষা করছে মমতা বন্দ্যোপাধ্যায়, উদ্বাস্তু মানুষকে রক্ষা করে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় তার ছত্রছায়ায়। তিনি নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে লড়াই করছেন। বাংলার একটা মানুষকে আমরা ভোট থেকে, ভোটার লিস্ট থেকে নাম বাদ দিতে দেব না, তাতে যতদূর আমাদের আন্দোলন করতে হয় আমরা করব। আর সেই আন্দোলনে আমরা বলবো, রাজনীতি আমরা তৃণমূল করব, সিপিএম করব, বিজেপি করব, পরের ব্যাপার। আগে আমরা নিজেরা বাঁচুন, আগে আমাদের বাঁচতে হবে যে আমরা বাংলায় থাকতে পারবো না বাংলাদেশে যাব না আমরা ক্যাম্পে যাব। এ লড়াই আগে আপনারা সবাই একসঙ্গে সামিল হন, পরে আপনারা রাজনীতি করবেন, আপনারা করবেন।
এ বাঁচার লড়াইয়ের ডাক দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই বাঁচাইয়ের লড়াইতে সমস্ত উদ্বাস্তু মানুষকে, সমস্ত আমার সম্মানীয় নমঃশূদ্র সম্প্রদায়ের আমাদের দাদারা অনেক এসেছেন, সবাইকে একসঙ্গে থেকে এ বাঁচাইয়ের লড়াইয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমাদের সামিল হতে হবে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থেকে এই বিজেপি নরেন্দ্র মোদী সরকার, অমিত শাহের বিরুদ্ধে আমাদের লড়াই করে যেতে হবে। বাংলার একটা মানুষের নাম ভোটার লিস্ট থেকে বাদ না যায়, কারণ আর মাত্র 6-7 মাস পর বিধানসভা নির্বাচন। সেই বিধানসভা নির্বাচনের আগে আমাদের সংগঠিত হতে হবে। আর যে দুজন চারজন বিজেপির লোকরা আপনাদের বাড়িতে যাবে তাদের ধরে বসিয়ে চা খাওয়ান, আর তাকে লিখে দেন যে আমার ভোটার লিস্টে নামটা বাদ হবে না, তুই আগে লিখে দে, তুই আগে লিখে দে, তুই বিজেপির দালালি করছিস আর বিজেপির লোক আমাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিতে চাইছে, আর তুই আমাকে গল্প শোনাতে আসছিস বিজেপি। ওকে ধরুন, বসিয়ে চা খাইয়ে তারপর ওর কাছ থেকে লেখুন যে বাংলার আমরা উদ্বাস্তু যারা আমরা এসেছি 2000 পরে, তাদের কোনো নাম বাদ যাবে না, তুই আগে এখানে লেখ, তারপর তোর বিজেপির গল্প শুনবো। আপনারা এটা করুন, আপনারা এটা করুন। বাঁচার লড়াইতে লড়তে হবে, নিজেদের আগে বাঁচতে হবে। এ বাঁচার লড়াইয়ে আমাদের মূল কারিগর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বাংলায় সবাইকে নিয়ে একসঙ্গে চলতে চান, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, আমরা বাংলায় সবাই একসঙ্গে থাকতে চাই, ভাই ভাইয়ের মতো একসঙ্গে থেকে আমরা আমাদের বাংলাকে এগিয়ে নিয়ে যেতে চাই। আর সেই বাংলাকে যারা নষ্ট করতে চাইছে, আসুন আমরা সবাই একসঙ্গে তাদের বিরুদ্ধে লড়াইয়ে সামিল হয়ে আমরা বুঝিয়ে দিই, ভারতবর্ষের অন্য রাজ্য একরকম, বাংলা আর একরকম। বাংলার বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায়, এ বাংলায় কোনোদিন কিছু করা যাবে না, বাংলাকে নষ্ট করা যাবে না, যতদিন বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী আছে, কেউ পারবেন না। তাদের কাছে বলবো, দল আমরা সবাই করব, কিন্তু আগে বাঁচার লড়াই, এ বাঁচার লড়াই আপনাদের সবাইকে একসঙ্গে আমাদের সামিল হতে হবে। আগে আমরা বাঁচতে চাই, তারপর আমাদের লড়াই। যে বাঁচার থেকে আমাদের মৃত্যুর দিকে ঠেলে দিতে চাইছে নরেন্দ্র মোদী সরকার, সেখান থেকে আপনারা সবাই একসঙ্গে এখন আমরা এই লড়াইয়ে সামিল হয়ে আমরা যারা উদ্বাস্তু মানুষ আছি, আমরা যাতে সবাই বাঁচতে পারি, সবাই যাতে একসঙ্গে থাকতে পারি, তার চেষ্টা আমাদের সবাইকে করতে হবে। তাই আপনাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাই যে কম সময়ের মধ্যে আপনারা এসেছেন। আর সামান্য একটু টাইম যার বক্তব্য শোনার জন্য, যে আমাদের এই উদ্বাস্তু নমঃশূদ্র আমাদের এই সম্প্রদায়ের মধ্যে মূল দায়িত্ব যাকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দায়িত্ব দিয়েছেন, সেই আমাদের রঞ্জিত বাবু, তিনি আমাদের রাজ্যের দায়িত্বে তিনিও হাজির হয়েছেন। তার বক্তব্য একটু শুনুন, শোনার পর আমরা আমাদের সভা শেষ করব। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।
ধন্যবাদ। উঠবেন না কেউ, কেউ উঠবেন না। রঞ্জিত বাবু বক্তব্য না পর্যন্ত কেউ উঠবে না।
যাবে না কিন্তু, শোনো, আর গেলে একবারে বাংলাদেশ এখনই চলে যাও, একজনও যাবে না বলে দিলাম, কথাগুলো শোনো।
পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের নমঃশূদ্রের উদ্বাস্তু সেলের ডাকে PURBA BURDWAN জেলা সরাসরি সাম্যজিৎ মুকুল রহমান।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন রাজ্য সভাপতি তৃণমূল কংগ্রেস উদ্বাস্তু সেল এবং নমঃশূদ্র সম্প্রদায়ের রাজ্য সভাপতি সম্মানীয় রঞ্জিত কুমার।